ধনীরা শুধু সম্পদ জমাইবে, একেবারে সম্পদের পাহাড়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের ব্যাপারে বলেন, মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতা, আল্লাহ কাউকে সম্পদ দিয়েছেন, ফালাম ইউআদ্দি যাকাতা, কিন্তু সে তার সম্পদের যাকাত আদায় করেন। যদি এরকম মানসিকতা থাকে যে কষ্ট করে সম্পদ আমি জমা করি, এই সম্পদ থেকে আমি কেন মানুষকে দিব, তাদের জন্য আল্লাহ তাআলা Quran এ কারীমে একটা ঘোষণা রেখেছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনের জান এবং মাল কিনে নিয়েছেন। অর্থাৎ আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করি, আমরা আমাদের জীবন আল্লাহর কাছে বিক্রি করেছি, আমরা আমাদের সম্পদ আল্লাহর কাছে বিক্রি করেছি। আসলে এই জান, এই মাল কোনোটাই আমার না, এগুলো সবই আল্লাহর দেওয়া। তারপরেও আল্লাহ দয়া করে বলছেন যে হ যাও, তোমার জান তোমার মাল, তুমি মনে করো যে এই জান এই মাল আমরা আল্লাহর কাছে বিক্রি করেছি। আসলে জানের মালিকও আল্লাহ, আমার সম্পদের মালিকও আল্লাহ। তারপরেও আল্লাহ আমার কাছ থেকে আবার আমার জান্নাত, জান, আমার মাল আল্লাহ কিনলেন কিসের বিনিময়ে? আল্লাহ বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা আমার জান আমার মাল কিনলেন। তাহলে আমি যে সম্পদের মালিক, এটা তো আসলে আমি মালিক না, আমি আমার সম্পদ আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, আমি আমার জান আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে। এখন আমি যদি আমার সম্পদ আল্লাহর নির্দেশ অনুযায়ী বিক্রি না করি, আমি যদি আল্লাহকে পণ্য প্রদান না করি, আল্লাহ তাআলা তো আমাকে মূল্য প্রদান করবেন না। আমি যদি আমার সম্পদ আমার জান আল্লাহর জন্য ব্যয় না করি, আল্লাহ তাআলা আমার জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ করবেন না। তাহলে আমি যে যাকাত দিব, এটা আসলে আমার সম্পদ থেকে মূলত আমি যাকাত দিচ্ছি না, কারণ এই সম্পদ আমি আল্লাহর কাছে বিক্রি করেছি জান্নাতের বিনিময়ে। তারপরেও আল্লাহ তাআলা সব সম্পদ আমার কাছে চান নাই যে তুমি তোমার সব সম্পদ আল্লাহকে দিয়ে দাও। আল্লাহ তাআলা বলেন তুমি তোমার সম্পদের মাত্র 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় গরিব অসহায় মানুষের পেছনে ব্যয় করো।